আসসালামু আলাইকুম, চলে এসেছি নওশীন ফ্যাশন থেকে। আর আজকেও আপনাদেরকে বরাবরের মতো কিছু সুন্দর সুন্দর নকশিকাঁথা দেখাবো। গত ভিডিওতে আমরা কিছু নকশিকাঁথা দেখিয়েছিলাম যেগুলো খুবই সুন্দর ছিল। আজকের ভিডিওতে আমরা আরো কিছু নকশিকাঁথা দেখাবো। আজকের কাঁথাগুলো একটু আলাদা এবং এগুলো একদম নিউলি অ্যারাইভাল। এগুলো খুবই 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 সুন্দর, কাজের ধরনটাই একদম আলাদা। আমি যদি একটু ক্লোজ ক্যামেরায় আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কাজটা এত বেশি সুন্দর আর ফ্লাওয়ারগুলো এত বেশি ভালো লাগছে। এগুলো কি 7 বাই 8-এর?
হ্যাঁ আপু,
আচ্ছা, এগুলো হচ্ছে 7 বাই 8-এর। হ্যাঁ, কাঁথাগুলো সবগুলোই বিশাল সাইজের। আমি একে একে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যা যেটা ভালো লাগছে নিয়ে নেবেন।
কাঁথাটা অনেকগুলি কালার ছিল, আমার সব থেকেও এরিয়া থেকেও যারা নিয়েছিল বলছিল যে আপু খাতা করাবেন, এই জন্য এবার কিন্তু অনেকগুলি কালার করিয়েছে আপু, অনেকগুলো।
ঠিক আছে, তো এইটা দেখেন, এটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর এবং এটা হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে আসতেছে, ভালো লাগছে দেখতে।
আর কাজটা খুবই সুন্দর
এটা আপনি ট্রাই করতে পারেন, সুন্দর লাগবে। আপু প্রাইস আছে জানিয়ে দিই।
আপু। প্রাইস 3800 টাকা।
আচ্ছা, 3800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3800 টাকা।
এটার একটা কারণ আছে, এটার ফ্যাব্রিক্সটা, হ্যাঁ, এটার হচ্ছে কাপড়টা একদম আলাদা।
ফেব্রিক্সটা সেলাই, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মনে হয় ভয়েলের উপর, তাই তো?
হ্যাঁ, আবার ভিতরে যে সেলাইগুলো আপু, প্রচুর সেলাই দিয়েছি কিন্তু, প্রচুর সেলাই, এখানে একেবারে তিল পরিমাণ উঠাই নেই, প্রচুর সেলাই দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
ফেব্রিক্সটাও ভালো যথেষ্ট পরিমাণ। আর ইনশাল্লাহ ভয়েলের মধ্যে যেহেতু, হ্যাঁ
রেডের মধ্যে এটা আরেকটা ডিজাইন, আমরা রেডের মধ্যে কয়েকটাই দেখাচ্ছি। হ্যাঁ, রেডের মধ্যে যেহেতু কাজগুলো অনেক বেশি ভালো লাগে তাই আমরা রেডের মধ্যে কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস রেঞ্জ থাকবে 3800 টাকা। খুব সুন্দর এই কালেকশনগুলা। এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এই ডিজাইনটা আলাদা। এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলে না। কয়েকটা আছে হয়তো আপনি সেম ডিজাইনের কালার পাচ্ছেন, বাট ম্যাক্সিমামই হচ্ছে বিভিন্ন ধরনের ডিজাইনের মধ্যে আছে। যেমন এটা দেখেন, এটা দেখেন ভরাট কাজের মধ্যে, প্লাস হচ্ছে এখানে কিন্তু কাঁথা স্টিচ আছে, ভরাট কাজ আছে, সব রকম কাজই কিন্তু আছে।
এভাবে ধরো, এভাবে ধরো।
এবং এগুলো এত বিশাল, আপনাদের দোকানটা অনেক বড়, কিন্তু তারপরও দেখেন আমরা কিন্তু পুরোটা দোকানে আর কি চেষ্টা করছিলাম আপনাদেরকে ধরে দেখাতে যে এগুলো আসলে কত বিশাল। এই দেখেন 3800 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে অল ওভার বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে, আর পুরোটা টাকা আপনি হাতে পণ্য পেয়ে তারপর দিবেন, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না।
আপু এইগুলো কিন্তু ওয়াশ করে আসে, হ্যাঁ, কালার কিন্তু উঠবে না।
আচ্ছা,
আমি কিন্তু প্রত্যেকটা কাঁথা করার পরে ওয়াশ করে তারপরে আসে, হ্যাঁ, কালার উঠবে না, কালার উঠবে না কোনো।
আর আপুর দোকানের এই কাপড়ের রং কস গ্যারান্টি 100%।
হুম হুম
হ্যাঁ, আমি নিজে ইউজ করতেছি, যার কারণে এতটুকু বলতে পারি, একদম যা দেখছেন তাই হবে।
কালার উঠবে না ইনশাল্লাহ।
এগুলোর কালার কোনো রকম ফেড হয়ে যায় না। আমরা এটার মধ্যে রেড কালার একটা পাচ্ছি, রেড কালারটা একদম ভিন্ন ধরনের ডিজাইন, একটু লক্ষ্য করে দেখতে পারবেন। আমি একটু ক্লোজ রেঞ্জে আপনাদেরকে দেখাই। দেখেন এটার মাঝখানের কাজটা একরকম এবং এটা চারপাশে একটু আলাদাভাবে কাজটা করা হয়েছে বর্ডার করে।
হুম হুম
প্লাস এই যে কর্নারটা, আমি একটু কর্নার দেখাতে চাচ্ছি, এই কর্নারটা দেখেন কি বিউটিফুলি কাজটা করা হয়েছে। 3800 টাকা হলে আপনারা এই সুন্দর কাঁথাগুলো পেতে পারেন। এবং এগুলো কিন্তু বর্তমানে বিয়ে অনুষ্ঠান বা গিফটের জন্য এত বেশি ভালো, মানে দেখতেও ভালো লাগে। এবং এগুলো কিন্তু আপনি এই ধরনের যে অনুষ্ঠানগুলো আছে, অনেকে ভাববেন যে কি নিয়ে যাব গিফট হিসেবে, এগুলো কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে, আপনি নিতে পারেন। তারপর এটা আছে, এটাও খুব সুন্দর, এই কালারটাও বেশ ভালো লাগছে।
খুবই সুন্দর আপু, খুবই সুন্দর।
আর আমরা কিন্তু নেক্সট আরেকটা কাঁথার ভিডিও দিব, সেখানে হচ্ছে আপনাদেরকে আরো কম প্রাইসের মধ্যে, যাদের রেঞ্জের মধ্যে রেগুলার ইউজের জন্য কিছু কাঁথা দরকার হালকার মধ্যে, সেগুলো দেখিয়ে দিব। আর আপুদের দোকানে হিউজ পরিমাণ কাঁথা আছে, এখানে তো আছে, প্লাস হচ্ছে শাড়ি আছে। আমরা কিন্তু চান্দেরি সিল্কের শাড়ির ভিডিও করেছি, আমরা আপুদের দোকান থেকে ম্যাক্সি কালেকশন দেখিয়েছি। এই সব কিছু আপনারা আমার ইউটিউব চ্যানেল রিতিস ব্লগে পেয়ে যাবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজে আমাদেরকে ফলো করতে পারেন, টিকটকেও ফলো করতে পারেন, ঠিক আছে?
মানে আমি অনেকবার করেছি, অনেকবার
এই দেখেন, এই ডিজাইনটা আসলে সবার খুব পছন্দ হয়, যার কারণে।
অনেকবার করেছি আপু। আমার সব থেকে সেল হয়ে যায় ভিডিও দেওয়ার আগে, এবার একটা ছিল সেজন্য ভিডিও দিয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে কালেকশনটা। আপু আমাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ আপু, আমার অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি ধনিয়া, পুরাতন একই স্কুলের সাথে রহমান প্লাজা। আর যদি পাইকারি এবং খুচরা নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই আপু।
ঠিক আছে, সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপুদের দোকান থেকে আমরা আরো আরো কালেকশন দেখাবো, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফিজ।